Good morning everyone. নতুন একটা সকাল, নতুন একটা দিনে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আরও একটা নতুন ভ্লগ। তো আজকে রান্না করব মুসুর ডাল দিয়ে আমড়া দিয়ে। আমরা কালকে নিয়ে এসেছে সৌমিক প্যাকেটে করে অনেকগুলো কচুর শাক নিয়ে এসেছে, এই যে এক ব্যাগ ভর্তি কচুর শাক। আর ইলিশ মাছের মাথাটা আছে, ওটা দিয়ে কচুর শাকটা করব। আর রুই মাছ নিয়ে এসেছে, রুই মাছ হবে, তার সঙ্গে কিন্তু চিংড়ি মাছও নিয়ে এসেছে। এই দেখো, এই আমড়া নিয়ে এসেছে, এই আমড়া দিয়ে মুসুর ডাল হবে। আর এই যে এই চিংড়ি মাছগুলো আমাকে এখন বাছতে হবে, এরকম বড় বড় সাইজের সব চিংড়ি মাছ নিয়ে এসেছে, সঙ্গে এনেছে রুই মাছ। এই চিংড়ি মাছটা কচুর লতি দিয়ে করব কালকে বা পরশু দিন, আজকে না, আজকে তো কচুর শাক হবে ইলিশ মাছের মাথা দিয়ে।
আমড়ার ডাল করব, তার জন্য মুসুর ডাল লাগবে। তো মুসুর ডালটাই চায়ের বাসনেই আমি সেদ্ধ করে নিই, এখন আমি কুকারে সেদ্ধ করি না। আর ডালটার উপরে দেখো যে ফেনাটা পড়ে না, এই ফেনাটা আমি সবসময় ফেলে দিই, এগুলো নাকি ভালো না, কেন ভালো না অত জানি না, ফেলে দিতে হয়, যেটা শরীরের পক্ষে বলে ভালো সেটাই করি। তো ডাল সেদ্ধ হয়ে গেলে আমড়াটা আমি ব্যবস্থা করব।
এত শক্ত কাটতেই পারলাম না, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়েছি। আর ভেবেছিলাম এই ডালের মধ্যেই সেদ্ধ করে দেবো, কিন্তু হবে না, এই জন্য কুকারে আমি আলাদা করে একটু সেদ্ধ করে নিচ্ছি, নিয়ে এই জলটা দিয়ে রান্না হয়ে যাবে।
তো ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এবার আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ডাল কাটা দিয়ে ভালো করে ডালটা ঘুঁটে দেবো, তাহলে একদম আর কি ভালো করে একদম মিহি মিহি হয়ে যাবে পেস্ট মতন। আর যদি টক দিয়ে তারপরে আমি ডাল কাটা দিয়ে নাড়তে যাই না, তখন ডালটা না খাজা খাজা হয়ে যাবে, আর সেদ্ধ হবে না ভালো করে। দেখলে আমড়াতেও সিটি পড়ে গেছে। তো এবার কড়াতে আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি কালো জিরে, সর্ষে আর শুকনো লঙ্কা একসঙ্গে ফোড়নে দেবো। অনেকে সর্ষে শুধু দেয়, কিন্তু আমি কালো জিরেও অল্প দিই। যে কোনো টকের ডালে, আম ডাল বা এই আমড়া দিয়ে ডাল বা জলপাই দিয়ে ডাল, চালতা দিয়ে ডাল, সবেতেই আমি সর্ষে আর শুকনো লঙ্কা আর কালো জিরেটা দিই। তো ভালো করে এই দেখো আমড়াটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর ফোড়নটা যখন বেশ ভালো করে হয়ে যাবে, গন্ধ সুন্দর ছাড়বে, তখন এই হাতায় করে আমি ঢালি। একবারে না বাটি ধরে ঘপাত করে ঢালি না, তাহলে পুরো ছিটকে গায়ে আসে আর চারিদিকে একদম গ্যাসের টেবিল ভর্তি হয়ে যায়। ওই জন্য এইভাবেই আমি করি। নিজের সংসার নিজে বুদ্ধি করে কিভাবে কাজ করব, আমাকে তো অন্য কেউ এসে পরিষ্কার করে দিয়ে যাবে না, আমারটা আমাকেই পরিষ্কার করতে হবে। সুতরাং সংসার সবসময় বুদ্ধি খাটিয়ে করতে হবে। তো আমরা সেদ্ধর সময় আমি নুন দিয়েছিলাম, ওই জন্য এখন একটু নুন দিলাম। আর দেখছো আমি কিন্তু গুড় দিলাম, আমাদের ঘরে যেহেতু চিনি ইউজ হয় না, আমরা সবকিছুতে গুড়টাই খাই, তো গুড় দিলাম। তো ডাল আমার একদম হয়ে গেছে, বেশি পাতলা করব না।
দেখো এবার ডালটা আমি ঢেলে নিলাম। আমড়াগুলো প্রচণ্ড টক হবে মনে হচ্ছে, তার জন্য অল্পই আমড়ার ডাল করেছি। আর যেহেতু রিকন খাবে না সেই জন্য আমি আর সৌমিকই খাবো, অল্প করেই করলাম। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো আমড়া দিয়ে টকের ডাল। তার মাঝখানে এই যে চিংড়ি মাছগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি। আমি বাছার আগে না সবসময় চিংড়ি মাছ ভালো করে জলে ধুয়ে নিই, কারণ বাছার পরে যদি তুমি ধুতে যাও না চিংড়ি মাছের যে স্বাদটা ঘিটা সব বেরিয়ে যাবে। তো দু তিনবার করে এই খোলা শুদ্ধই চিংড়ি মাছ আগে ভালো করে ছেঁকে ছেঁকে ধুয়ে ছেঁকে নেবে, তারপরে চিংড়ি মাছগুলো বাছতে হয়। বেছে কিন্তু আমি সত্যি বন্ধুরা একদম ধুই না, মাথার থলি ফেলি, বুকের শিরাটা ফেলি, ফেলে ভালো করে পরিষ্কার করে আর টিফিন বক্স করে রেখে দেবো এটা। আর এই দেখো কচু শাক আমার ধোয়া হয়ে গেছে, ধুয়ে ঝুড়ির মধ্যে জল ঝরাতে রেখে দিয়েছি। এবার কড়ার মধ্যে অল্প জল নিলাম, এর মধ্যেই কচু শাকটা আমি সেদ্ধ করব। তো কচু শাকটা অনেকটা পরিমাণে কিন্তু দেখতে লাগে, কিন্তু যখন এটা সেদ্ধ হয়ে রান্না হয় না তখন একদম অল্প হয়ে যায়। আর রিকন যেহেতু খায় না ওই জন্য আমি আর সৌমিকই খাবো, ওই জন্য সৌমিককে বলেছি তুমি একটা প্লাস্টিকই আনবে, দু তিনটে প্লাস্টিক কিন্তু আনবে না, মানে আর কি যেটা যেভাবে কেটে কেটে ওরা বিক্রি করে। দেখো ঢাকনা চাপা দিয়ে দিলাম, দিয়ে এবার আস্তে আস্তে করে না এটাকে নাড়তে হবে, নেড়ে নেড়ে নিচে জল হয়ে যাচ্ছে তো এটা দেখো আস্তে আস্তে মজে যাচ্ছে আর কমে যাচ্ছে। এইভাবে এইভাবে আমি সব শিখেছি মায়ের থেকে আর দিদার থেকে, মানে দিদার থেকে বলতে গেলে মামার বাড়িতে বড় মামি করতো বেশিরভাগ সব রান্না, দিদা খালি একটু হাতে হাতে যোগান দিয়ে দিত। আমার দিদা আমার বড় মামির হাতের রান্না এত ভালো, ইভেন আমার মাসিদের হাতের রান্নাও খুব ভালো। মা মাসিরা সব তো দিদার থেকেও শিখেছে, আর আমার বড় মামিও সব রান্না আমার দিদার থেকে শিখেছে, ওই জন্য এত রান্নায় স্বাদ। তো দেখো আবার ঢাকনা দিয়ে দিলাম। এবার মাছের মাথাগুলো আমি ভেজে নেব। আর রিকন এখনো কিন্তু স্কুলে বেরোয়নি, ওকে খেতে দিয়েছি, ও খাচ্ছে। তো একটা মাথা দেখো কিভাবে গোটা মতন করে কেটে নিয়ে এসেছে। এই মাথাটা ভাবছি আমি শাক দিয়ে যখন করব তখন ভাঙবো না, ভাঙলে কি বলতো সৌমিক একটু খেতে ভালোবাসে তো, ভাঙলে না একদম এই হয়ে যাবে। আর দূর এই মাথাটা কিছুতেই মানে উল্টাতে পারছি না ঠিক করে, ভালো লাগে না। থাক এরম ভাবেই থাক, এইভাবেই ভাজা করব। বন্ধুরা আমার রান্নাগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি, কিরকম লাগে একটুখানি আমাকে প্লিজ কমেন্টের মাধ্যমে তোমরা জানিও। আর তোমরা কি এইভাবেই সেমভাবেই করো মানে নাকি আমার থেকেও কিছু শিখছো? আমিও কিন্তু তোমাদের মানে থেকে শিখতে চাই, তাহলে তোমরা আমাকে কমেন্টে কিন্তু জানাবে।
দেখো মাথাটা আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু আলাদা করে তুলে নিলাম না, ওই তেলের একটা খুন্তি দিয়ে একটা সাইড করে রেখে তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা যখন বেশ সুন্দর গন্ধ বেরোবে, হয়ে যাবে, তখন ওই সঙ্গেই কচুর শাকটা আমি ঢেলে দেবো। এই যে দেখো ঢেলে দিলাম। কেন বলো তো? দেখি তোমরা কিরকম বলো। হ্যাঁ, কারণ মাথাটা তো সেদ্ধ হতে হবে, আর মাথাটা তো এর সঙ্গে একদম মিশবে, ওই জন্য ওই মাথাটা আলাদা করে আর তুললাম না। কচুর শাক যত নাটাঘাটা হবে তত খেতে স্বাদ হবে, আর বারবার করে নাড়তে হয়। কচু শাক রান্না করতে কিন্তু অনেক সময় লাগে জানো তো, অনেকটা ধৈর্যের দরকার। কারণ এই শাক সেদ্ধ করে জল ফেলে দিলেও প্রচুর জল বেরোয়, তারপরে এটাকে যতক্ষণ না শুকোবে ততক্ষণ কিন্তু ঠিকঠাক করে রান্না হবে না। এই দেখো কতবার যে আমি নাড়বো, আর নাড়তে হবে মাঝে মাঝেই, নাহলে কিন্তু নিচে আবার ধরা লেগে যাবে। তো দেখো ভালো করে নেড়ে ঘেটে একদম গলিয়ে মাখা মাখা করে নিতে হবে, এমনভাবে করতে হবে যেন কড়া থেকে উঠে আসে।
প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। আকাশ পুরো একদম না কিরকম কেমন একটা হয়ে রয়েছে, একটা মেঘলা টাইপের হয়ে আছে। আর কচু শাকটা রান্না করছি, তোমরা একটু দেখো, তোমরা নিশ্চয়ই এরকমভাবেই রান্না করো। তো এখন মাথাটা একসঙ্গে ওইভাবে কেন করলাম বলো তো, মাথাটা যাতে সেদ্ধ হওয়ার ব্যাপার আছে তো। আর কচু শাকটা একদম শুকনো শুকনো হবে, একদম মনে হবে কড়া থেকে উঠে চলে আসছে। শুকনো লঙ্কাটা ভাঙলাম না আঙুল দিয়ে, জ্বালা জ্বালা করছে মুখে দিলাম বলে। তো রিকনকে খেতে দিয়ে দিয়েছি, রিকন এখন খাচ্ছে। একটু চিংড়ি মাছ দু পিস আর কি চিংড়ি মাছ ভাজলাম, আর একটা রুই মাছ দিলাম ভেজে, ওটা দিয়ে ডাল দিয়ে ভাত খেয়ে যাচ্ছে। আর সৌমিককে ফোন করলাম যে তোমার কি রাত্রিরের মাছ নেবো, মাছের ঝোল করবো। তো বললো মাছের ঝোল করো না, একটু মাছ ভাজা করো না, আমড়ার ডাল, মুসুর ডাল দিয়ে, মুসুর দিয়ে আর তোমার কচুর শাক আর তোমার মাছ ভাজা, দুপুরেও তাই খাবো রাতেও তাই খাবো। তাই করবো, কোনো অসুবিধা নেই। তো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে
তোমাদের সঙ্গে একটু করে কথা বলছি, আবার এসে এসে নাড়ছি, একটু করে কথা বলছি, আবার এসে এসে নাড়ছি, নাহলে তো নিচে একদম পোড়া লেগে যাবে না। এই দেখো এখনো কিন্তু এটা হয়নি, এটা এখনো হতে অনেক সময় নেবে, ওই জন্য সবচেয়ে শেষে এই রান্নাটা করছি। আমার তো এমনিতে অন্য রান্না হয়েই গেছে। তো এই দেখো ভালো করে নাড়তে হবে, ভালো করে মিশাতে হবে, আর নুন মিষ্টি সুন্দরভাবে দেবে একদম বুঝে।
ইলিশ মাছের যে মাথাটা একটু গোটা টাইপের আছে ওটাকে আর টুকরো করলাম না, ওটা একটুখানি ওইভাবেই রাখলাম। কারণ আমি আর কি আলাদা হওয়ার পরে মানে শ্বশুরমশাই সবাইকে আর কি আলাদা আলাদা করে দিয়ে গেছে। আগে তো জয়েন্টেই সব রান্না বান্না হতো তিন ঘরের, শাশুড়ি শ্বশুর মশাই শাশুড়ি মাকে নিয়ে, তো একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করতাম। সে যাই হোক পুরোনো কথা, বিয়ের পর থেকে আমি জয়েন্টেই করেছি। আমার মানে ভরা মাস পর্যন্ত আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে গেছি। আর সবাই তো স্কুলে বেরিয়ে যেত চাকরিতে, বড়জন মেজোজন, আমি শাশুড়ি মায়ের সঙ্গে থাকতাম, আমাকে সৌমিক কিছুই কাজ করতে দিল না।
ওই হেসেল ঠেলতে হবে বলেই কিছু করতে দেয়নি, আর কি করব। আমি সবসময় মনে করি আমার ডেস্টিনি, কপালে যা লেখা রয়েছে তাই হবে। তো শাশুড়ি মার সঙ্গে আমি রান্না বান্না করতাম, রান্না বান্নাটা আমি করতাম, কারণ শ্বশুরমশাই না সত্যি কথা বলতে রান্নার খুব মানে খাবারের খুব ছিলেন, টেস্টার খুব ভালো। তা উনি কারোর হাতে এমনি খেতেন না। আচ্ছা, সবসময় ভিডিও করলে না এই পেছনে এই গামছাটা আসে, তোমরা এটা ইগনোর করো। এখানে ছোটো বারান্দা তো এখানেই গামছা তিনজনের মেলে রাখি। তো আমি আসার পরে বলতো না স্মিতাই রান্না করবে, শ্বশুরমশাই বলতেন। আর পাড়ার লোকেদের কাছে নাকি প্রশংসা করতেন যে আমার হাতের রান্না নাকি খুব ভালো। যাই হোক, এটা আমার ভাগ্য, উনি যে ভালো বলতেন। তা যেটা আমি বলতে যাচ্ছিলাম যে আলাদা হওয়ার পরে আমি দেখি এখন সৌমিক না ভীষণভাবে মাছের মাথা মুড়ো কাটা কুটা খেতে ভালোবাসে। চুনো মাছ খাবে না, অত ধৈর্য নেই যে ছাড়িয়ে ছড়িয়ে খাবে, কিন্তু খেতে ভালোবাসে দেখি মাছের মাথা কাটা এইসব। তো আগে বিয়ের পরে কখনো দেখিনি জয়েন্টে থাকতে। আসলে ছেলেদের পাতে আর কি মাছের মাথাটা পড়তো না, শ্বশুরমশাইয়ের পাতেই পড়তো। তো ওই জন্য আর কি কখনো দেখিনি, আমার সৌভাগ্য হয়নি। কিন্তু এখন যতটা কাটাকুটা আমি সৌমিককে দেওয়ার চেষ্টা করি। আর আমাকে দেখতে হয়তো একটুখানি অড লাগছে, কারণ এই দেখো কানে খোলা, গলার খোলা, হাতের খোলা, কারণ এগুলো না এ করছি হলুদ জলে সৌমিকের যে চেন আর হিস চেনটা ভিজিয়ে রেখেছিলাম, ওইখানে ওই জলে আবার ভিজিয়ে রেখেছি, এগুলো পরিষ্কার করব। আর চেনটা কানের এটা আমার এ করা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, খুব সুন্দর পরিষ্কার হয়েছে, এই দেখো চকচক চকচক করছে। এগুলো হয়ে গেছে, পরে পরবো স্নান টান করে। কিন্তু হাতের চুড়িটা আর তোমার আর কিছু দিইনি, ওটা পরে ঘষে পরিষ্কার করে তারপরে পরবো। তো চলো একটুখানি নেড়ে দিয়ে আসি, নাহলে কিন্তু আবার মুশকিল, বারবার করে ভালো করে নাড়তে হবে।
অনেকে কচুর শাকে কিন্তু একটু বেশি ঝাল খায়, ঝালটা যেহেতু আমাদের খুব একটা সৌমিক আর রিকন খেতে পারে না, ওই জন্য আমি ওই শুকনো লঙ্কা ফোড়নেই যেটুকুনি দিয়েছি তার থেকে যে ঝাল বেরোবে তাতেই হবে। আর অনেকে আবার কাঁচা লঙ্কা চিড়ে দেয়। তো দেখো প্রায় আমার হয়েই এসছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে, এবার নামাবো।
তো এই যে কচুর শাক রেডি হয়ে গেছে একদম শুকনো শুকনো করে। এখন জানি না গলা ধরবে নাকি, খাওয়ার সময় বোঝা যাবে। গলা ধরলেও টকের ডাল আছে, অসুবিধা নেই আমরা দিয়ে। তো চলো বাকি চিংড়ি মাছগুলো আমি এখন ভেজে নেব, এই বেছে নেব।
তো চিংড়ি মাছ ধুয়ে টুয়ে বেছে একদম ডিপ ফ্রিজে রেখে দিলাম। আমার এমনিতে সমস্ত কাজ হয়ে গেছে। এবার আমি একটু বসেছি, পেপারটা সকাল থেকে একদম পড়া হয়নি, তার মাঝখানে সৌমিক এসে গেছে আর মায়াদি কাজ করছে, ভাবলাম ও করে নিক, তারপরে আমি পুজো দেবো, দিয়ে তারপরে
খেতে বসবো। তা তো ততক্ষণে সৌমিক স্নান করে নেবে। তো পেপার না পড়া হলে না মনটা আমার ছটফট করে, অন্তত একটু খবরগুলোকে একটু চোখ বুলিয়ে নিই, প্রতিদিন কি হচ্ছে না হচ্ছে, আর যা যা সব হচ্ছে, মানে 2025টা যে কি কাটছে বুঝতেই পারছি না। একটা বিপদ কাটতে না কাটতে আবার একটা বিপদ, মানে সবসময় না একটা আতঙ্ক কাজ করছে। জানি না এই দুর্ঘটনা, এই সমস্ত ইনসিডেন্ট থেকে আমরা কবে রেহাই পাবো। যাই হোক, সবার ভালোই হোক, এটাই মা অন্নপূর্ণার কাছে প্রার্থনা করি।
দেখো বন্ধুরা, এখন বাজে টাইমটা তোমাদের দেখাচ্ছি, দুপুর 1:40। বাইরের আকাশ দেখো পুরো অন্ধকার, ঘরদোর পুরো অন্ধকার। এটা সন্ধেবেলা না সকাল দুপুরবেলা বোঝাই মুশকিল। দেখো এই হচ্ছে আকাশ আজকে এই মুহূর্তে, এখন 1:40 বা ওই 1:45 বাজে। বৃষ্টি অলরেডি নেমে গেছে, ঠিক আছে? আকাশের এখন এই অবস্থা। সবে মাত্র লাঞ্চ করে ঘরে যাচ্ছি এখন শুতে। দেখো ঘরদোর কি অন্ধকার, দেখো পুরো মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে। এই জানলাটা দিয়ে দিই, বলা তো যায় না কত জোরে বৃষ্টি হবে কি হবে না। ঘুমোবো এখন, মনেও থাকবে না, পুরো অন্ধকার দেখো। এখন বন্ধুরা 9 বাজে, এই দেখো 10টা বাজতে 10 মিনিট বাকি, অনেক লেট হয়ে গেছে। অবশ্য 9:45টায় আর কি এলাম, কার্তিকদার দোকানে রইলাম, একটুখানি ডিম নিলাম আর টুকটাক করে জিনিস নিলাম। তো এখন স্নান করতে যাব, অনেকটাই লেট হয়ে গেছে, আর ইচ্ছা করছে না ভিডিওটা, ভাবছি এখানে এন্ড করব। তোমরা ভিডিওগুলো সম্পূর্ণ দেখো, কিরকম লাগছে একটুখানি কমেন্টের মাধ্যমে জানাবে, সাজেশন দেবে, ভুল ত্রুটি সব কিছুটাই জানাবে। তো চলো এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর নতুন বন্ধুরা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা প্রেস করে, আর কি করবে, অল করবে, করে নোটিফিকেশন অন করে দেবে। তাহলে চলো রাখছি, টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে।